বন্ধুরা, এই দেখো আজকে ছাদে এসেছি। দেখো ছাদে কি সুন্দর অ্যালোভেরা গাছ, এটা আখ গাছ, আর দেখো এটা তুলসী। দেখো অ্যালোভেরা তো কত বড় সুন্দর। সুন্দর পাখিগুলো উঠছে। দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। আজকে অনেকদিন পরে ছাদে উঠলাম। এই দেখো পাখিগুলো কত সুন্দর উঠছে, চিল উঠছে এগুলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। এখানে ভিডিও বানাতে খুব অসুবিধা হচ্ছে, বাইরে বেরোনো যায় না, বাড়ি না যাওয়া পর্যন্ত ভালো ভিডিও আর হবে না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।